আর আফামনি থুতাও দেখিয়ে যায় হেতা। অফিসে গিয়া বইয়া কইব ডেলিভারি ম্যানে গেছিলাম মহাকল এক মডেল দেখিয়া আইছি রে ভাই, টাটা শোরুম মহিলা নাই। লাগে নারী জাতিরে বেহায় আমরা বানাইয়া আমরা শরীয়তর হুকুম হইল জামাইয়ের অর্ডার ছাড়া বেটি ঘরের ভিতরে থাকি বারিন্দাত বাড়িত না, যদি বারোই যায় তে জামাইয়ের হুকুম অমান্য করলো অর্থাৎ ই বেটি না ফরমান, ই হুকুম অমান্য করিয়া যদি বেটি মরে এগুলো লাগি জাহান্নাম কনফার্ম। বনিতে ওয়াজ হুন্তরানি বাদ তো খাইছি না, বাদে বেলা লাগবো না। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নাম্বার থ্রি, তুমি তোমার জন্য সুন্নাত, তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান জমিন জন্ম নেওয়ার লগে লগে একদিন থাকি লইয়া সাত দিন পর্যন্ত অপেক্ষা করবা, সাত দিন থাকি লইয়া একুশ দিনের ভিতরে বাবার দায়িত্ব আকিকা দেওয়া, তোমার হক হইয়া থাকলো সন্তানের আকিকা জমিন আদায় করিয়া দেওয়া। যদি তোমার একুশ দিনের ভিতরে মা এবং বাবার যদি কোনো ক্যাপাসিটি না থাকে, মা এবং বাবার যদি কোনো আপনার জমিন ক্ষমতা না থাকে, শরীয়তে হইয়াদের বছরের যে কোনো দিন আকিকা দিতে পারবা, এতে শরীয়তের কোনো উল্টা হইতো নাই। সুবহানাল্লাহ। এলাকে আকিকা এগু দিলা ইটা এগু আপনার হক, হরুতার দায়িত্ব আপনার। নাম্বার চার, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, আপনি ছেলে সন্তান মেয়ে সন্তানের যখন বাবা জন্মের মধ্যে হইবা, আপনার হরুতার নাম লাগতে আপনি মেসাবর দ্বারস্থ হইয়া গিয়া, কোনো আলিমর দ্বারস্থ হয়, কোনো হাফিজে কোরআনের দ্বারস্থ হইয়া গিয়া একটা আল্লাহওয়ালা নাম আপনি পছন্দ করুক, কোরআন হাদিস ভিত্তিক একটা নাম যদি আপনি জমিনের মধ্যে পছন্দ করেন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোরআন হাদিস ভিত্তিক যদি তোমার আওলাদর নাম খান্তা জমিন হয়ে যায়, ও নামর খাতিরে তোমার হরুতার ফেস কাটিং গান জমিনও সুন্দর হইব, অগুর চেহারা সুন্দর হইব, অগুর মডেল সুন্দর হইব, অগুর আখলাখ সুন্দর হইব, চরিত্র সুন্দর হইব। এমনকি জমিন তাকি যাওয়ার বাদে রে ভাই, তোমার আওলাদর নাম কোরআন হাদিস ভিত্তিক রাখার কারণে, কোনো বালা আলিমর নামে নাম রাখার কারণে আল্লাহ তোমার জাহান্নাম তাকি জান্নাত দিব। সুবহানাল্লাহ। লাগি নাম রাখতে মেশা হলো তার যাইতাই আমরা হরতার নাম টিঙ্কু ফিঙ্কু লেফটে টু টেফটে টু ঠেমে টু ফটল, ও কথা নানি নাম। তো ইটা নামের কোনো অর্থ আছে নি? আছই না। তো এই নিজে মহাপণ্ডিত হইতা না, মেশা বকলর দ্বারও যায় কোরআন কিতাব সাইয়া নামে আর তর্জমা মিলেনি আগে দেখো কোয়া, ও বাদে নাম রাখো কোয়া। এলাকে মাঝে মাঝে এসে হরুতা দেখা যাম যে সুন্দর ইবাদত কিন্তু মডেল বিগড়ায়।
ইবাদত সুন্দর না নি? ইনহাইয়াল্লাহ দেখা যায় একটু ব্রেজা মডেল না, একটু দেখা যায় আর্টিকা মডেল। এর লাগি নাম রাখতে মেসাবর দ্বারা যেটা মা বাপর দায়িত্ব এটা। আমার বিষয় তো ওগুলা নেই। নাম্বার ছয়, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল জমিন যখন তোমার সন্তানের দুই বছর দেড় বছর বয়স জমিন খান হয়ে যাব গিয়া, তোমার সন্তানের আওয়াজ ফুটা জমিনের মধ্যে ক্লিয়ার করবায়। তুমি দাদায় চাইবা দাদা ডাকাইতায়, মায় চাইবাই সর্বপ্রথম মা ডাকাইতায়, বাপে চাইবাই বাপ ডাকাইতায়। আমি নবী হইয়া দিয়ার বাবারে বাবা ডাকিলে যতখান বাপ খুশি হইবাই, মারে মা ডাকিলে মা যতখান জমিন খান খুশি হইবাই। আমি নবী হইয়ার সারার নাম খান্তা না ডাকাইয়া সর্বপ্রথম তোমার সন্তানের মুখে দিয়ে জারি করো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী বলেন, আউয়াল কলিমা যে মুসলমানের লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, আর আখিরি কলিমা যে মুসলমানের লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, দুনিয়ার মেসাবকলের দোয়ার কোনো প্রয়োজন হইত নাই। আল্লাহ আখিরি কলিমা আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হওয়ার কারণে তোমার সন্তানরে তোমারে বিনা হিসাবে জন্নত দিবা। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, নাম্বার সাত, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমার সন্তানের দেড় দুই বছর থাকি লইয়া তিন বছর চার বছর যদি হাঁটা হাঁটা জমিনের মধ্যে ক্লিয়ার হয়ে যায়, মাত কথা যদি ক্লিয়ার হয়ে যায়, দুনিয়ার এডুকেশনের মধ্যে এডমিশন না দেওয়াইয়া, জেনারেল শিক্ষা শিক্ষিত না বানায়া, সর্বপ্রথম তোমার হরুতারে সবাহি মক্তবর হাওলা করো। কারণ তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেকজন নর নারী পুরুষ আর নারীদের জন্য দিনী শিক্ষা অর্জন করা ফরজে আইন। সুবহানাল্লাহ। এর লাগি চার বছর বয়স জুতা মুটা না লাগাইয়া, স্কুল ড্রেস না লাগাইয়া বিশ্ব নবী বলেন, তোমার সন্তানকে মসজিদের হাওয়ালা তুমি করো, মাদ্রাসার হাওয়ালা করো, সবাহি মক্তবর হাওয়ালা করিয়া ওগুলো সুন্দর করে দিনী শিক্ষা শিক্ষিত বানাও। কারণ একটা সন্তানে যখন পরিপূর্ণ দিনী শিক্ষা জমিনের মধ্যে শিক্ষিত হইব, বিশ্বনবী বলেন, এই হরুতায় মা বাবারে গালি দেওয়া তো দূরের কথা, জীবনে আঙ্গুল তুলিয়া কথা হইতো নাই। সুবহানাল্লাহ।
আমরা এই জমানাত আইখানার দিনী শিক্ষা হয় বুঝে নি, অত খালি স্কুল ওখান বুঝে। সকাল ছয়টায় আইলো স্কুল মসজিদ, সাতটায় মায়ে ফোন কথা মেসাব আঙ্গুর ফুলারে দিয়া দের হেতে স্কুলও যাইব নে। অত তার গিয়া এক ঘন্টা কিতাব পড়িত, তার মাথা পড়িত না তার মার মাথা পড়িত আসেনি মাতই না খালি আর পড়া আছে নাই। এর লাগি তো আপনি বিড়িও রুমও খাইলে হে রুমও সিগারেট খায়, আপনি রুমও ফাইভ জি চালাইলে হে রুমও সিক্স জি চালা, আপনি বুঝু হইতে কেনে ও যে হরুতার দিনী শিক্ষা এখন যেটা পাই আইতে ও যে অপকর্ম খতরা বা ড্রাগসের কারবার খতরা, শরীয়ত বিরোধী কার্যকলাপ খতরা, এটা কিন্তু রায় পরিমাণ দিনী শিক্ষা নাই। এটা দিনী শিক্ষা কিতা বুঝো না, বুঝলে না এটা কর্তা এর লাগি তাই খতরা। এগুলা মার দায়িত্ব বাপর দায়িত্ব। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল। নাম্বার নয়, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমার সন্তানের যখন দিনী শিক্ষার মধ্যে তুমি অ্যাডমিশন দিবাই, এক থাকি নয় বছর দশ বছর পর্যন্ত মসজিদ পড়াইবাই, সাত বছর বয়স হওয়ার লগে লগে বাবা মার দায়িত্ব হলো সন্তানকে নামাজের আদেশ দান করা। তুমি বাবা মসজিদ বছর ছেলেরে সুন্দর করে গোসল করাইয়া অজু করাইয়া তোমার লগে মসজিদের ভিতরে লইয়াও, তুমি মা ঘরের মধ্যে নামাজ পড়মায়, তুমিও তোমার সন্তানরে তোমার মেয়েরে মধ্যে ঘরের মধ্যে উজু করাইয়া তুমি মুসল্লার মধ্যে যখন দাঁড়াইবাই, তোমার মেয়েরও মুসল্লার পাশের মধ্যে তুমি দাঁড় করাইয়া তুমি তাই দুইজনে এক লগে নামাজ পড়ো। এতে হরুতায় নামাজ পড়ুক আর না পড়ুক, শুধু মুসল্লার মধ্যে দাঁড়াইয়া তহরিমা বান্ধিয়া যদি চোট লড়ায়, বিশ্বনবী বলেন তুমি নামাজ পড়িয়া যতক্ষণ মায় সওয়াব পাইতায়, তোমার আওলাদরে তোমার দ্বারস্থ করিয়া নামাজের মুসল্লাত খাড়া করার কারণে আল্লাহ তোমারে ও ডবল সওয়াবের মালিক বানাইব। সুবহানাল্লাহ। লাইক বাপর দায়িত্ব সাত বছর বয়সের হরুতার মসজিদ আনতা ফুয়ারে, যে আমরা হরুতা মসজিদ আইলে এক গুরু মুরব্বী গরম হয়ে যায় ওই নানি, হ্যাঁ এরা খাঠারা মুরব্বী খোয়া এরা ওই দিন গরম হয়েছে না কি করে তোরে খেয়ে কইছে মসজিদ আইতে, চাচা তারে কোথায় লাভ নাই, শরীয়তে করে মসজিদ আইতো। হে মসজিদ নামাজ পড়ুক আর না পড়ো, মসজিদ তুমি দেন জমাত শুরু করতে হে খেলাইতো, শরীয়তে কর হে খেলাইতো মসজিদ। আপনি ধমক দিবার কুদাম দিবার অধিকার ইসলাম আর শরীয়তে আপনাকে দেয় নাই। কিন্তু যে মুরব্বী হরুতা মসজিদ আইলে কুদাই, ই মুরব্বী দেখবা শবে বরাত রাত দো খান্ড দুইটা দোয়া তো দুইটা তাই এখন পাঁচজন খেনে ভাই ও বান্ডা বান্ডা ওগুন নিতা করিয়া বুঝছেন নি গুণ? হ্যাঁ সান্দা এদিন আর হরুতার অসুবিধা নাই, কারণ এদিন তাই নু ফাঁসগুলো লইয়া আইছে।
পশ্চিমা কান্ট্রি যদি যাও কোনো ভাই আইন, মিডিল ইস্ট কান্ট্রি তুরস্ক থেকে লইয়া জাপান জার্মান যদি কোনোদিন যাও গিয়া দেখবা মাসাজিদর দেয়ালও লেখা আছে, স্পষ্ট ভাষায় তাহাদের ভাষায় লেখা আছে, হে এলাকার মানুষ, আমরা তোমাদেরকে জানাইয়া দিয়ার, এই মসজিদের ইমাম সাহেব জমাত শুরু করার বাদে যদি পিছনের খাতার তাকিয়া ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাল্লা চিৎকারের আওয়াজ তোমরা শুনতে না পাও, আমরা তোমাদেরকে ভবিষ্যৎবাণী শুনাইয়া দিয়ার, এতদ অঞ্চলের ভবিষ্যৎ প্রজন্ম বিপদের সম্মুখীন হইব। নাউযুবিল্লাহ। তারা মাসাজিদর দেয়ালও লেখা আছে, স্পষ্ট ভাষায় লেখা যে হরুতা মসজিদ আবার বাদে তুমি তার জমা শুরু করার বাদে যদি হরুতা চিল্লাইন না, তে মনে করি এগুনার এগুনার মসজিদ মুখী জীবন হইতা না। আর একটা শব্দ লেখা আছে অজুখানার মধ্যে লেখা আছে, স্পষ্ট ভাষায় যার যারি ভাষায় লেখা আছে, নমাজের মুসল্লি ভাই, তুমি যে আল্লাহর হক আদায় করবার লাগি মসজিদ নমাজ আইলাই, একটা বার তার তুমি খেয়াল করিয়া দেখো চাই, ও মসজিদের মেহরাব খানাত মসজিদের অজুখানাত অজু করবার লাগি তুমি দেখো দেখো মোটা তুমি খড্ডায়, একবার খেয়াল করিয়া দেখো চাই, আল্লাহর হক আদায় করবার আগে জমিন কত মানুষের হক তুমি মারিয়া খাইয়া আইলাই, জমিন কত মানুষের হক নষ্ট করিয়া তুমি আইলাই, এর লাগি তোমারে কইয়া রজু পড়বার আগে আল্লাহর হক আদায় করবার আগে যত বন্দার হক মারিয়া মসজিদ আইছো, এরার হক যত সময় আদায় করছো না অত সময় আল্লাহর হক আদায় করলে হক আদায় হইতো নাই। নাউযুবিল্লাহ। অজুখানাত লেখা, হ্যাঁ আমরা লেখা আছে, মাতই না কেনে? লেখলে তো খাইল মাইরইব, খাইল মাথা ফাটাফাটি করিয়া মা খোল টানা লাল হয়ে যাব কি হাসানানি? তুই তো বেটা শরীয়তর মাসলা হদিস লেখছে যে আল্লাহর হক আদায় করবার আগে উজু করবার আগে যার হক মারিয়া খাইছো তার হক আগে আদায় করি অজু করো। তারপরে আইজ খাইলার হক কেউ বুঝেনি, বাইয়ে বনির হক মারিয়া খায়, বইনে বাইর হক জমিন মারিয়া খায়, বাইয়ে বাইর হক জমিন খানো আত্মসাৎ করিলায়। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন মানুষে যদি মানুষের হক জমিন খানো মারিয়া খাইলায়, কোন মানুষে যদি কোনো মানুষের সতীত্ব আর ইজ্জত জমিন নষ্ট করিয়া আল্লাহর খানায় কাবার খিলাফত ধরিয়া যদি কয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহর নবী বলেন আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দিব, মগর মানুষের হকর গুনাহ কোনোদিন মাফ দিত নাই। সুবহানাল্লাহ। এমনকি যদি হজরে আসওয়াদর সামনাখানো গিয়াও চুমা খাইয়াও যদি চকুর পানি ফালাইতে ফালাইতে জমিন ওখান পানি দিয়ে আপনার ফ্ল্যাট বানাইলাও, আল্লাহ জীবনের সব গুনাহ তোমার মাফ করিয়া দিলেও মানুষের হকর গুনাহ কোনোদিন মাফ দিত নাই।
এর লাগি তো বেটা উজুখানাত লেখিয়া দিছে, ও নমাজের মুসল্লি ভাই, ও অজু পড়বার আগে যার হক খাইছো তখন ঘুরাইয়া দিয়া। আমরা তো বেটির হক তো নষ্ট করিয়া তাইর হক আদায় করিয়েন না, আর মানুষের তো যা বহুত দূর কি বাত হ্যায়। এর লাগিয়া মানুষের হক আদায় করুন। নমাজ পড়বার আগে যুবক সকলের হইয়ার মাঝে মাঝে ইটিস পিটিস সরিয়া দুকা দেও না নি, আর তাই তো হনো খান ধরিলে ফরতলে, আর তুমি তো মসমসাইয়া গুরো রায়। এলাকা বনির আগে জিকার করিয়া বইন মাপ দিছত নি, হেতিরে ফুলিয়া দিতে হয় না রে ভাই, আমি কেউ তোর মাপ দিতে হারি নাই, তাহলে নামাজ পড়ে তো কিছু হইতো না। আপনি এরকম যদি খবরে যান, ফরিস্তা আপনাকে বালা করে খবরে হান্দাইয়া দিব না। এর লাগিয়া মানুষের হক বুঝই। আর তো আজ আমরা এতে করেন আমল কিতা করেন কিচ্ছু নাই, বাস্তব এখন হয়। মানুষের হক বুঝই, হক দেওয়া ফরজে আইন, সুন্নত না। এলাকি কোনো বাই বাদে হজ যাইও, এলাকি হজযাত্রী সকলের দিকার করেন না মানুষে, ওদের বেটা দেখছো নি ওর মাথায় বেজার হইতরা, আপনারা বুঝ হইয়া না বেজার হইতরা না বালা হইতরা। হ্যাঁ, হজ যাইবার আগে দেখছো না চাচা খুব খান্দইন, খেনে খান্দন হইতে পারবাইনি। বাই সাহেব দাবি সারিও, চাচি দাবি সারিও, ভাই তুমি দাবি সারিও, যদি হজতা কি ঘুরাইয়া নাই বেটায় বুধবার যদি ফ্লাইট উঠিয়া যদি মানুষের হকর টাটায় আমারে ফাইলায়, এই টাটা হট্টায় তো আমারে সারিয়া দিত নাই। এর লাগি সারার কাছে বেটায় খান্দিয়া তার আমারে মাফ করিয়া দিও। আমিও কইয়ার দেবা হাদিস আব চাচা, বেটার ইলা খান দিয়া কোনো লাভ হইতো নাই, বেটার হক গুনাকে বেটার ঘুরাইয়া দিয়া আল্লাহর খানা একা আবার দারো গিয়া তুমি খান দিলেও আল্লাহ তোমার মাফ দিলাইতে পারে, মগর বেটার যদি হক দেও না, দুনিয়ার মূল্যায়ন এখানে করিয়াও যদি দোয়া করাও, এর বাদেও আল্লাহ তোমার মাফ দিত না। নাউযুবিল্লাহ। এই চাচাই কেন বুধ ভাই, চাচিও বুধ ভাই, কত দালর হক নষ্ট করছেন তাই। দেখি মানুষের হক দুনিয়ার সবচাইতে বড় হক, আল্লাহ এর জিম্মা লয় না বন্দার হকর বেয়া হয়। দেখি আমরা মাঝে মাঝে ইটা করিও না, মাঝে মাঝে শেখা দেও না নি, দুখা দেও না নি, খালি প্রেম ভালোবাসার দিক ই মেটার না, আরো তো বহুত মেটার আছে না নি। বেটা গেছে এই টেকা আনলা পাঁচ লাখ কইলা বেটারে লাভ হইলে আদা আদি, বাদে লাভও নাই মূলও নাই, তোমারও খবর নাই। ইলা হয় না নি ভাই? আপনারা তো খালি মনে করেন হ মেটারও যান গিয়া, হি মেটার খেলে আরো তো বহুত মেটার আছে। ইলাও তো আছে, তুমি বেটায় তোমার ঘর তোমার ওয়াইফ রে তুই অন্য নারীর লগে তুমি আলা টিলা করতায়, রিলেশন করতায়, তোমার বেটির আমানত যদি হক নষ্ট করিয়াও যদি তুমি জন্য তো যাইবার লাইন তুকাও, আল্লাহ জন্য তো দেওয়া তো দূরের কথা, তোমার উন্দা করিয়া আগে জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমার সন্তানের সাত থেকে দশ বছর পর্যন্ত কোনো ধমক দিও না, কুদাম দিও না, মারামারি করিও না। দশ বছর পর্যন্ত তুমি বাবায় মায়া করিয়া, মায়া মায়া করিয়া করিয়া নামাজ খানতা তুমি পড়িও। এই তিন বছর তোমার সন্তানে তোমার লগে নামাজ পড়ার কারণে তুমি পড়িয়া যতক্ষণ।